আব্বাজান, মারওয়ান কিছু বলেছে আপনাকে?
বলো বাবা। মারওয়ান, মারওয়ানের মুখ থেকে আমি শুনেছি বা তেমন কিছু শুনি না, তুমি বলো।
আমি একবার বলবো।
বলো।
এ আব্বাজান, আমি জয়নবকে বৌমা যদি না করেন আমি বিষ খাবো।
বলো। হ্যাঁ।
হবে গো দয়াল আমার।
তুমি এখন বাড়িতে বসো, আমি একটু চিন্তা ভাবনা করি।
হ্যাঁ আচ্ছা, খুব
কি আমার মায়েরা, স্বামী বেঁচে আছে, সে মেয়ের বিয়ে দেওয়া হবে, সে ভিখারি হোক চাই বাচ্চা হোক,
বলুন। হবে না। না।
হবে না,
যদি ফকিরদের বাচ্চা হয় সেও দুটো বিয়ে করতে পারবে।
হয়। ঠিক।
বাদশার মেয়ে দুটো বিয়ে করতে পারবে?
না।
পাবে না।
কোন শাহজাদি যদি বলে আমি তো বাদশার বেটি, আমি চারটা স্বামী রাখবো, হবে মা?
হ্যাঁ হবে না,
কিন্তু কোনো ফকিরের বাচ্চা দুটো বিয়ে হবে।
করতে পারে।
পারবে।
ঠিক।
তাহলে মেয়েরা কত পরাধীন, দুটো স্বামী রাখতে পারবেন না।
হ্যাঁ।
তাহলে ফকির সাহেব মারওয়ান, আমার এই যে যদি বিষ খাই, পিঠেতে সন্ধ্যার বাতি কে জ্বালবে?
বলুন। বলুন। হ্যাঁ।
এবার একটু মা দিকে তালিম দিয়ে যায়, জানি না আল্লাহ ফের আসাবেন কিনা। এই চুপ করো ভাই, একটু শোনাও না। মারা শুনবেন, আমাদের দুনিয়ার কথা বলছি বেটি, তো আমরা ভাত দেবেন না।
হ্যাঁ
এই দুনিয়াতে যত অন্যায় কাজ হয়েছে মেয়েদের জন্য, দলিল দেখবেন, দলিল রাগ করলে হবে না মা। তাই আপনারা গম খেয়েছিল কে? গন্ধম হাওয়া।
হ্যাঁ হাওয়া,
জ্ঞানী আপনারা বসে রয়েছেন, আমি কোরআন থেকে বলছি, গন্ধমটা আদম খায় নাই, গন্ধমটা খেয়েছিল কে? আমাদের মতো একটা মেয়ে হাওয়া বিবি।
হাওয়া বিবি।
তাহলে মেয়ে দোস্ত, তাহলে এক এক হাতে বাজে কি
হ্যাঁ। বাজে না।
বাজে?
বাজে না,
আচ্ছা বেটি, বাম হাতে করে কাউকে দিলে কেউ নিবে?
নেবে।
না।
কেন এটা মেথর হাত তো মেথর, এটা পায়খানা শাক করে, এটা বু হাত।
হ্যাঁ মেতরা, হ্যাঁ হ্যাঁ লিয়া তোমরা ছি ছি।
আচ্ছা ওই একটা মা আমার বলে যে এটা মেথর হাত, এ হাতে কিছু দেওয়া যাবে না, লিয়া যাবে না। হ্যাঁ বেটি, তুমি মোনাজাত করো,
হ্যাঁ আরে বাবা রে, আল্লাহ আল্লাহ, হয় না।
নামাজে মোনাজাত এক হাতে করো তো, তখন দু হাত আমিন আল্লাহ, তখন দু হাত বাদ দাও, তাহলে হাত দুটি ভালো তো।
হ্যাঁ না গো, ভালো চকু দুহার।
যখন রুটি গেল হাত কেউ খারাপ নয়, নিজে নিজের কাজে সবাই বাহাদুর।
বাহ, হ্যাঁ হ্যাঁ
এই মার মাঠে শাড়ি খুলে যায়, এক হাতে কি করবে বলে?
এই তাই লেখা।
তাহলে বোঝা গেল দু হাতে সমান, আপন আপন কাজে ওরা সবাই সমান।
আর একটা কথা বলি শোনেন, ওই আমার মা পাকা হেলাইছে, ওইখানে একটা পাঁচ কেজি ওজনের লোহা সোনা পড়ে আছে, দেখলে কে?
চোখ।
দেখলে চোখ, চোখ যেতে পারবে? তাহলে পা বলবে, পা পাকে পা তো গু দোলায়, গোবর দোলায়, পা ধুতে হয়, পা বলছে আমি যাবো না, যান তখন হাঁকু পাকু করছে, এই ভাই পাথর পায়ে পড়েছি ও ভাই, বলে ওই চারটে কুড়ি দিবি বোন।
হ্যাঁ ঠিক করবে। হ্যাঁ
পা গেল, চোখ দেখলে পা গেল, কুড়ি রেখে
গেল। হাত
রসগোল্লা কিনলে খেলে কে, আর যা সোনা সে দেখতে পেয়ে পিঠে কিল।
মুখ মারে মুখ করে দিয়েছে।
কে দোষ কিনে মার খেলে মা?
হ্যাঁ ঠিক।
দেখলে চোখ গেল, পা কুড়ুলে হাত, খেলে মুখ, আর যা শোনা সে পিঠে সে একেবারে গুম কাটে। এটা উজু বললাম, উজু নামাজের উজু বললাম, বুঝতে পারছেন আমি কি করবো?
হ্যাঁ
মসজিদে নামাজ পড়তে কি পেছন দিয়ে খুব বাতাস বেরিয়ে যায়, ওইখানে পানি দাও না, উজু করো।
দিন আমার কবে হবে গো দয়াল আমার,
তাহলে ওই যে হাওয়াটা ওইদিকে বেরিয়ে গেল, ওইদিকে না বেরিয়ে এইদিকে আসতো, কলেরা কলেরা, ভাগ্যে ভালো ওইদিকে গেল।
ডায়রিয়া হয়ে যেত। হ্যাঁ
আহ আর যদি এইদিকে আসে কলেরা, তাহলে ওইদিকে তো পানি দাও নাই, এ হাত মুখ ধুলে, ওই যে হাতে করে তুলে খেয়েছো, মুখে চিবিয়েছো, পায়ে হাত করে এনেছো, দায়িত্ব এরা না তো ভরবে না ওইদিকে বেরুবে।
ঠিক। আয়রা চলে এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার, পরে হলো
একটুখানি শ্রবণ করুন আমার মা চাচি আব্বারা, আমার ম্যানেজার। আচ্ছা আলহামদুলিল্লাহ, বাহ। পাক পাঞ্জাতনের নামে, পাক পাঞ্জাতন ছিলেন, পাক পাঞ্জাতন আছেন, পাক পাঞ্জাতন এই দুটো মানে মুসলমানরা ছিলেন মানে থাকবেন মানে, এ আছেন মানে না, এখন আছেন।
থাকবেন।
হোসেন মরে নাই, হোসেন জিন্দা আছে।